ওরা খালি ভাত আনতে পারলি হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কুর্মিটোলা হাইস্কুল এন্ড কলেজ কর্তৃক আয়োজিত বার্ষিক বনভোজন দু হাজার পঁচিশ উপলক্ষে এই কয়জন আইছি শিল্পীকুঞ্জ রিসোর্ট, চন্দ্রা, গাজীপুর,
শিল্পীকুঞ্জ, চন্দ্রা শিল্পীকুঞ্জ,
কালিয়াকৈর
কালিয়াকৈর। আমরা রাত্রি এখানে অবতরণ করি, অবতরণ শেষে অবস্থান করি নাকি অবস্থান করি অবস্থান শেষে রাত যাপন করে সকালে সুইমিং পুলে গোসল সেরে সকালের নাস্তা বাইরে করে এসে আমরা এখানে রিসোর্টের মধ্যেই অবস্থান করছি।
অবস্থান করি রাত তিনটায়।
এই পিকনিক এবং বার্ষিক বনভোজন উপলক্ষে আমাদের শ্রদ্ধাভাজন অতি আপনজন আমাদের প্রিয় শিক্ষক জনাব মোহাম্মদ মোয়াজ্জেম স্যারের কাছে এই পিকনিকের অনুভূতি সম্পর্কে কিছু জিজ্ঞাসা করছি।
তার অনুভূতি
স্যারকে অনুরোধ করা হলো, এই আপনাকে কেমন লাগছে এই রিসোর্টে এসে?
আসলে অনুভূতির কথা জিজ্ঞেস করলে মনে অনেক কথা মনে পড়ে। তো আজকে যে পিকনিকটায় আসছি, নতুন একটা অভিজ্ঞতা হয়েছে। রাত তিনটার সময় সে তখন যখন ক্ষুধায় আমরা কাতর, তখন অনন্য পাই হয়ে কি করলাম, বাইরে থেকে রুটি কিনে এনে তারপরে আমরা ক্ষুধা নিবারণ করি।
ভিআইপি ভাই, ভিআইপি রোডে
সকালেও আমাদের বাবুর্চিরা অলরেডি আমাদের সে শিক্ষার্থীদের জন্য রান্নার কাজে নিয়োজিত, তাদের সহ আমরা আবার বাইরে গিয়ে সকালের নাস্তা করলাম।
আচ্ছা, thank you Moazzem স্যারকে। এ ব্যাপারে আমাদের মোসলেম উদ্দিন আমার বন্ধুকে কিছু বলার জন্য বলা হচ্ছে।
আমরা এখানে কয়েকজন এসেছি, আমরা কয়েকজন কলিগ, আমাদের শ্রদ্ধেয় আমাদের যে উদযাপন কমিটির চেয়ারম্যান জনাব এস এম মোয়াজ্জেম হোসেন স্যারের প্রতিনিধিতে আমরা এখানে আসছি রাত আড়াইটায়। আমরা রিসোর্টটা নতুন, বাইরে থেকে এটা খুব একটা সুন্দর পরিদর্শন মনে না হলেও আসলে ভিতরের পরিবেশটা বেশ সুন্দর। এখানে অনেকখানি জায়গা আছে, আশা করছি আমাদের শিক্ষার্থীরা উপভোগ করবে, ভালোই উপভোগ করবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মোসলেমকে। এবার আমাদের আরেকজন প্রিয় শিক্ষক এনামুল স্যারকে কিছু বলার জন্য, এই রিসোর্টের পরিবেশ এবং সৌন্দর্য তার কাছে কেমন লাগছে স্যারকে বলার জন্য।
জি জি আলহামদুলিল্লাহ, রিসোর্টের পরিবেশ আমার কাছে বেশ সুন্দর লাগছে। তো আমি অল্প সময় আগে এখানে এসেছি, আমি ঘুরে ঘুরে সবকিছুই দেখবো রিসোর্টের কোথায় কি অবস্থান। যাই হোক, এ পর্যন্ত আমি যা কিছু দেখেছি আমার বেশ ভালো লেগেছে। আপনারা যারা এই লাইভ দেখছেন তারা আশা করি এই রিসোর্টে আসবেন, আসলে পরে আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
ধন্যবাদ এনামুল স্যারকে। আসলে আমরা সবার মন্তব্য শুনে, এনামুল স্যার, মোয়াজ্জেম স্যার, বন্ধু মোসলেমের মন্তব্য শুনে আমরা বুঝলাম রিসোর্টটা বাইরের পরিবেশ যাই হোক না কেন, বাইরের পরিবেশ হয়তো ততটা সৌন্দর্য হয় নাই, দেখতেও ভালো লাগে না, কিন্তু ভিতরে আসলে পরে পরিবেশটা অন্যরকম। এটা ব্যতিক্রম ধর্মী একটা রিসোর্ট, অনেক জায়গা আছে ভিতরে, ফুলের বাগান আছে ফুলে সমাহিত এবং বিভিন্ন
বাগান,
পুকুর আছে,
পর্যটন এলাকা আছে, এখানে গরু খামার আছে। কিছু আমরা হয়তো রাত্রে ভাবছি, আমরা রাত্রে ভেবেছিলাম যে এই খামারটা দেখে হয়তো এখানে বাঘ ভাল্লুকের একটা খামার, কিন্তু সকালে যখন সূর্য উদিত হয়েছে সূর্যের আলোতে আমরা গরুর চেহারা দেখতে পাই।
গরুর খামারটা একটু দেখাই, গরুর গরুর খামারটা একটু দেখাই। এটা
রয়্যাল বেঙ্গল টাইগার মনে করছে।
এখন দেখলাম যে রয়্যাল বেঙ্গল টাইগারের পরিবর্তে এখানে গরু ভাসমান হয়েছে। যাই হোক, যদিও গরু, কিন্তু গরুগুলো দেখতেও সুন্দর অনেকটা, হয়তো কুরবানিতে এটা সেল করা হবে। তারপরেও আসলে বাইরের ভিতরের সৌন্দর্যটা অনেক ব্যতিক্রম ধর্মী, অনেক সুন্দর লাগছে, আমাদের অনেক সুন্দর লাগছে। আপনারা যারা আসেন না রিসোর্টে আসতে পারেন। ভিতরে বাইরে দেখে কিছু মন্তব্য করা, আসলেও আমরা জানি যে মন্তব্য বাইরে থেকে কিছু করা যায় না, ভিতরে এসে এটা উপলব্ধি করতে হয়। এ ব্যাপারে আমি আমাদের আর এক কলিগ সেলিমকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। মিস্টার সেলিম।
আসসালামু আলাইকুম। আসলে আমরা এই রিসোর্ট যেখানে পিকনিক হয়, আমাদের গুরু, আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক, তার সঙ্গে আমরা এনজয় করার জন্য যাই। কিন্তু রাত্রে আমরা আসি যে উদ্দেশ্যে এনজয় করার জন্য, কিন্তু আমাদের সেই এনজয়টা আমার হয় না, মনটা খারাপ সবারই। সেজন্য যাই হোক, অনেক রাত হয়ে গেছিলো, তারপর আমাদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যটা হয় না।
আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে।
গান বাজনা করি আমরা, অন্য অন্য এনজয় করি, কিন্তু হয় না সেটা, সেজন্য সবারই মনটা খারাপ।
সারে পেশে আসেন।
তারপরে পরিবেশটা, ভিতরে পরিবেশটা ভালো, সেজন্য আমাদের
হ্যাঁ, তারপরে আমি শেষে একটু বলি।
যেটুকু এবারে সমাপনী বক্তব্য,
একটু ভালো লাগতেছে আর কি সবাই।
যাই হোক, সেলিমকে অসংখ্য ধন্যবাদ তার অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য করার জন্য এবং সুচারুরূপে সবকিছু বলার জন্য। আসলে সেলিম স্যার যা বলেছে তার মনে অনেক কষ্ট রয়েছে যদিও, তারপরেও আমরা সকালে উঠে যখন সুইমিং পুলে একটু গোসল করেছি, বাইরে থেকে নাস্তা করে এখানে ভিতরে একটু ঘোরাফেরা করছি, এটা দেখে আমাদের মনটা একটু পরিবর্তন হয়েছে। রাত্রে অনেকটা খারাপ লেগেছিল, লাগাটাই স্বাভাবিক যদিও, কারণ এখানে অনেক কিছু আসলে বললে পরে এটা না বলাই শ্রেয়, বললে অনেক সমস্যা আছে, এটা বলবো না। যাই হোক, এ ব্যাপারে আর একটু মন্তব্য করবে আমাদের প্রাণ প্রিয় শিক্ষক, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন শিক্ষক, সমাপনী বক্তব্য রাখবে আমাদের মোয়াজ্জেম স্যার।
আমাদের সমাপনী বক্তব্য, সমাপনী বক্তব্য
মোয়াজ্জেম স্যারকে তার ফুলের বাগানের ভিতর যেয়ে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ফুলের বাগান যাতে দেখা যায়। হুম, ফুলের বাগান
হুম, সুন্দর।
হ্যাঁ, আমি আসলে এই রিসোর্টে এসে নিজেকে এখন গৌরবান্বিত বোধ করছি এই জন্যই যে আমরা বাইরে থেকে এই রিসোর্টকে আমরা যেভাবে মনে করছিলাম যে আসলে এটা কেমন হবে, ভিতরে এসে দেখলাম আসলে অনেক জায়গা এবং খুব
এদিকে আসেন।
ব্যাক করেন, ব্যাক করেন, ঘুরান, ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, যাতে বাগানটা।
সুসজ্জিত এবং সুসজ্জিত একটা রিসোর্ট। এখানে আমাদের শিক্ষার্থীরা এসে সত্যি আনন্দ উপভোগ করতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। তো আজকে আমরা আমাদের আমার প্রিয় কিছু শিক্ষক যারা আমরা একসঙ্গে আসি, প্রতিবারের মতোই আমরা আসি, আজকে আমরা সেইভাবেই যে আনন্দ উপভোগ করতাম তার কিছুটা বিঘ্ন ঘটলেও তো আজকে দিনের বেলায় যখন আমরা বাইরের দিকগুলা আমরা হেঁটে হেঁটে পর্যবেক্ষণ করলাম, এটা সত্যি আনন্দের একটা বিষয় এবং আমরা সবাই আনন্দিত এখানে এসে। তো সকলকে আমি ধন্যবাদ জানাই। আরো যারা এখানে আসতে ইচ্ছুক তারা যেন বরাবর এর ধরনের একটা রিসোর্ট খুঁজে এবং বার্ষিক একটা ক্রীড়া বা বার্ষিক একটা বনভোজন করার জন্য একটা প্রযোজ্য এবং একটা গ্রহণযোগ্য একটা রিসোর্ট এটা আমি মনে করি আর
আচ্ছা
যারা কখনো আসেন নাই একবার অন্তত এসে দেখে যেতে পারে।
আচ্ছা, ধন্যবাদ স্যারকে।
যারা
আচ্ছা স্যার, আপনার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই এবং জানতে চাই যে এই রিসোর্টে যদি আমাদের শিক্ষার্থীরা আসে, যদি আমাদের শিক্ষার্থীদের এই বনভোজন, বার্ষিক বনভোজন, আমরা তাদের সাথে সাপোর্ট হিসাবে এসেছি, আসবো, আসছি, এই শিক্ষার্থীরা এসে তাদের মন্তব্যটা কেমন হতে পারে, এটা আপনার কাছে আমি জানতে চাই।
এটা আমি বিশ্বাস করি, আমার উপলব্ধি থেকে আমি বলতে পারি শিক্ষার্থীরা সত্যি এখানে পরিপূর্ণ আনন্দটা পাবে। বনভোজনের যে একটা আনন্দ, পিকনিকের শিক্ষা সফরের যে আনন্দ, এটা পরিপূর্ণভাবে তারা উপলব্ধি করতে পারবে, এখানে উপভোগ করবে, এটা আমার বিশ্বাস।
আমার আমার একটা মন্তব্য আছে।
ধন্যবাদ মোয়াজ্জেম স্যারকে। এ ব্যাপারে আর একটু মন্তব্য করতে ইচ্ছুক, এবং সে মন যদিও রাত্রে খারাপ ছিল, তার মন এখন পুরোপুরি চাঙ্গা, এখন সে বারবারই কথাই বলতে চাচ্ছে।
সর্বশেষ চাঙ্গা।
যাই হোক, সেলিম স্যারকে কিছু
না, এই রিসোর্টটা মোটামুটি ভালোই লাগছে, কিন্তু আমার এই জায়গাটা একটু খারাপ লাগছে, এই যে সুইমিং পুলটা, সুইমিং পুলটা এটা এই আমাদের তো আসবে প্রভৃতি শাখা মেয়েরা আসবে, কিন্তু এই জায়গাটা যে সুইমিং পুলটা তার পাশে বড় বড় বিল্ডিং, কিন্তু এই জায়গাটা সেই তাদের গোসল করাটা আমার কাছে কেমন নিরাপদ মনে হচ্ছে না।
হুম
সেজন্য কর্তৃপক্ষকে বলবো এই জায়গাটা যাতে নিরাপদে মেয়েরা সে গোসল করতে পারে সেই ব্যবস্থা করে দিতে, যেন আমাদের না হোক অন্য অন্য যারা যারা করতে পারে সেই ব্যবস্থা যেন করে দেয় তাড়াতাড়ি।
ধন্যবাদ সেলিম স্যারকে। আসলে সেলিম স্যার যে কথাটা বলেছে অত্যন্ত মূল্যবান, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। এখানে যেহেতু মেয়েরা আসবে, মেয়েরা গোসল করবে, আসলে মেয়েরা স্পটে আসে, পিকনিক স্পটে আসে এটা সুইমিং পুল দেখে, যে তারা হয়তো ঢাকা শহরে থাকে, তারা এরকম পানির স্পর্শটা পায় না, সংস্পর্শটা পায় না, তারা এসে এখানে একটু আনন্দ ফুর্তি করবে।
সুইমিং পুল সংস্পর্শ পায় না।
এখন এই আনন্দ করতে এসে যদি দেখা যায় যে বাইরের পরিবেশটা অনেক খারাপ, বিপজ্জনক, এখানে বিপজ্জনক বলতে এটাই বোঝায় যে স্পটের সাথে যে সুইমিং পুলটা, সুইমিং পুলের সাথেই সাতটা বিল্ডিং রয়েছে, বিল্ডিং থেকে সুইমিং পুল পুরো স্পষ্ট স্পষ্ট দেখা যায়। যাই হোক, সেলিম স্যারের কথা মতো সেলিম স্যারের বুঝলাম যে উনি আসলে অত্যন্ত সুচারুরূপে দেখছে যে এখানে কী কী সমস্যা, উনি সমস্যাটাও তুলে ধরছে। এটা অনেক বড় ধরনের একটা সমস্যা। যা কর্তৃপক্ষকে সেলিম স্যার এবং আমাদের পক্ষ থেকে বলবো যে আপনারা এই ব্যাপারে একটা উদ্যোগ গ্রহণ করবেন। একটা উদ্যোগ গ্রহণ করা যায় যে সুইমিং পুলের ওই পাশে যে পাশে বিল্ডিংটা রয়েছে, বিল্ডিংয়ের পাশে একটা সেট করে দিলে পরে সুইমিং পুলটা আপাতত ই হয়ে যাবে, যাতে আর কোনো বাইরে থেকে দেখা যায় না। যাই হোক, এ ব্যাপারে আর কারোর কোনো মন্তব্য আছে ইনামুল স্যারকে?
না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবার মন্তব্যই আমি শুনেছি এবং দেখেছি, সবকিছুই ভালো লেগেছে। বাকি যা কিছু আছে আমরা একটু দেখি, আরো ভালোভাবে দেখি, দেখার পরে আবার আমরা লাইভে আসবো ইনশাল্লাহ।
জয়েন করছে কে?
যাই হোক, ধন্যবাদ সবাইকে, এবং যারা দেখছেন তাদেরও ধন্যবাদ আমাদের এই লাইভ দেখার জন্য।
ধন্যবাদ সবাইকে।
যদি আমাদের এখানে প্রথম আসা, প্রথম আসাতেই আসলে স্পটটা অনেক ভালোই লাগছে, ভিতরে অনেক ভালো, অনেক জায়গাও অনেক বেশি, অনেক এই পুকুর আছে একটা, ওখানে একটা ব্যাডমিন্টনের ই আছে, ফুটবল খেলার দুইটা মাঠ আছে এবং
একটা পুকুর আছে, তিন চারটা খেলার মাঠ আছে,
বাস্কেটবল আছে, ভলিবল আছে, ভলিবল।
বাস্কেটবল আছে, টেনিস বল আছে, ভলিবল আছে, মোটামুটি খেলার সামগ্রী সবই রয়েছে এবং পর্যটন কিছু দুইটা সুইমিং পুল রয়েছে এবং ভিআইপি কয়েকটা কটেজও রয়েছে, যেখানে এখনো আমরা ওই কটেজটা দেখতে পারিনি, হয়তো আমাদের একটু পরে আমরা দেখবো।
দুইটা সুইমিং পুল আছে।
যাই হোক, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।